কেমন আছেন ইন্সপেক্টর রাজা?
হ্যালো গাইস, আজকে আমরা কিছু কথা বলবো বাংলাদেশের কিংবদন্তি নায়ক জসিমকে নিয়ে।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
অনেক তথ্য আছে যেগুলো এখন আমাদের কাছে অজানা, তো আজকে আমরা ওনার বিষয়ে কিছু কথা বলবো।
প্রেমের চাবি মেরে দিলে ছেড়ে।
ওনার পুরো নাম হচ্ছে আবুল খায়ের জসিমউদ্দিন, নামে অর্ধেক পরিচিতি।
তুমি আমার ছোট ভাইয়ের বউ, বড় ভাই হিসেবে আমার উচিত তোমার মুখ দেখে তোমাকে কিছু একটা উপহার দেয়া, কিন্তু মাসের শেষ।
উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশন পথপ্রদর্শক হিসেবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন।
মাগো, ছেলেকে এত কাছে পেয়ে কেন দূরে সরিয়ে রেখেছিলে?
1972 সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় তার।
ইয়ে মানে ওই পুলিশে তো উদ্ধার করছে, তাই না? তুমি জানলে কি করে? ইয়ে না মানে ইয়ে।
জসিমের জন্ম হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে নবাবগঞ্জে।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়।
তার উল্লেখযোগ্য কিছু কর্ম বা ছায়াছবি হচ্ছে লালু মাস্তান, টাইগার, দোস্ত দুশমন।
আমি তোমার কে বলো না,
তুমি বলো,
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা, এটা অনেকে অজানা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন।
এসো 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 বন্ধু বুকের ভিতর।
জসিমের তিন ছেলে রাতুল, রাহুল ও সামি।
প্রেমের চাবি মেরে দিলে ছেড়ে, বানালে আমায় দিওয়ানা।